অবৈধভাবে দীর্ঘদিন মালয়েশিয়া থাকার পর দেশে ফিরে এসেছেন রবিউল করিম নামের এক ব্যক্তি। নানান জটিলতা সত্ত্বেও শেষ পর্যন্ত পরিবারের কাছে ফিরতে পেরে খুশি তিনি। এই পুরো প্রক্রিয়াটি সহজ করে দিয়েছে ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার। তারা জানিয়েছে, অবৈধভাবে প্রবাসে বসবাসকারী কেউ দেশে ফিরতে চাইলে রবিউলের মতো তাদেরও সহায়তা করা হবে।
দীর্ঘ আঠারো বছর ছেলে মেয়েকে বুকে জড়িয়ে ধরা হয়নি, তাই সন্তানদের দেখে বাবা রবিউল করিমের চোখে আনন্দ অশ্রু। দুই হাজার সাত সালে রবিউল মালয়েশিয়া গিয়েছিলেন কাজের জন্য। সেখানে মেডিকেল টেস্টে হয়ে যান আনফিট। এরপরই শুরু যাযাবর জীবন।
বোলিংয়ে যায় যাই মেডিকেল আনফিট আনফিট হয়ে পাসপোর্ট থেকে যায়, একটা ফটোকপি ছিল হারিয়ে গিয়েছিল, ধনীকে ঠেকে গেছি। তারপর থাকতে থাকতে একবার পাসপোর্টে ইয়ে এলো, চেয়ারম্যানের সার্টিফিকেট লেনো, আর পাসপোর্ট হয়নি, আর পাসপোর্ট করতে পারিনি।
রবিউলের চলে আসার কথা ছিল দেশে, কিন্তু আশপাশের লোকজনের প্ররোচনায় অবৈধভাবেই থেকে যান সেখানে। কাজ করে নিয়মিত হুন্ডিতে পাঠাতেন অর্থ। এক পর্যায়ে আর্থিক অনটনের কথা চিন্তা করে আসি আসি করেও দীর্ঘদিন আসা হয়ে ওঠেনি। কিন্তু যখন আসবেন ভাবলেন, তখন দেখা দিল আরেক জটিলতা, কারণ তার কাছে ছিল না বৈধ ভিসা, পাসপোর্ট।
হারা গেছিল পাঁচজন, পাঁচজনের ভিতরে এখনও তিনজন ওইঠে আছে। হ্যাঁ, না ওরা ওরা পাসপোর্ট আছে, উনি আসেনি। ওই নুর ইসলাম কয়েছিল যে অবৈধ টাকাটা উঠাবি, কিছুদিন থাক। থাকতে থাকতে এ রোহিঙ্গা ঢুকে আলো, দিয়ে পাসপোর্ট চেয়ারম্যান মেম্বারের সার্টিফিকেট নিয়ে যা, আর পাসপোর্ট করতে পারিনি।
শেষ পর্যন্ত ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টার ও এক মালয়েশিয়া প্রবাসী সাংবাদিকের সহায়তায় ট্রাভেল পাস পান রবিউল। আর এতে সহায়তা করে মালয়েশিয়ার বাংলাদেশ হাই কমিশন।
ব্র্যাক সংস্থা এবং আলামিন ভাই এবং আপনার সাংবাদিক ভাই, যেমন মালয়েশিয়ায় নিয়োজিত সাংবাদিক ভাই, তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের সহযোগিতায় আমার বাবা দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পরে আমার বাবা বাংলাদেশে কিছুক্ষণের মধ্যে ল্যান্ডিং করবে।
আমরা দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত একশো আটত্রিশ জন প্রবাসীকে তার পরিবারের সাথে আবার মিলিত করতে পেরেছি। নয়ন ভাই মালয়েশিয়ায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে আবেদন করেন এবং সেখানকার একজন প্রবাসী সাংবাদিক, যার কথা না বললেই নয়, বাপ্পি কুমার দাস, তিনি বারবার ইমিগ্রেশন এবং দূতাবাসে ফলো আপ করেন এবং মনিটরিং করেন। অবশেষে বিশ দিন আগে আমাদের রবিউল করিমের নামে ট্রাভেল পাস ইস্যু হয় এবং আমরা পরবর্তীতে আজকে তাকে সফলভাবে দেশে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি।
এখন গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ফিরে অবসর জীবন কাটাতে চান রবিউল। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news.